শওকত আহমেদের মৃতদেহ যখন পাওয়া গেল তখন তার চোখ দুটি ছিল রক্তাক্ত, তার চুল খসে পড়েছে। আঠারো বছর বয়সী এ যুবকের হাত পায়ের চামড়া উঠে যাচ্ছিল। তার বাবা মোহাম্মদ সাদিক এসব তথ্য জানান। ঘটনাটি গত ষোলো মার্চের। এর তিন দিন পরই সাদিক জানতে পারেন তার বড় ছেলে রিয়াজও মারা গেছেন। তারা দুজনেই এক মাস আগে নিখোঁজ হয়েছিল। ভারত শাসিত কাশ্মীরের গুজ্জার সম্প্রদায়ের মানুষ তারা। স্থানীয় আইন প্রয়োগ সংস্থার কর্মকর্তারা জানান, শওকত ও রিয়াজ কাশ্মীরের কুলগাম অঞ্চলের একটি নালায় ডুবে গিয়েছিলেন, যা তাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। তাদের ময়নাতদন্ত রিপোর্টে সম্ভাব্য আত্মহত্যা বলে উল্লেখ করা হয়। কিন্তু সাদিক ও গুজ্জার সম্প্রদায়ের অধিকাংশ মানুষ ভারতের আইনশৃঙ্খলা বাহিনীর এ বয়ান মানতে নারাজ। সাদিক জানেন না তার দুই ছেলের গুম হওয়া ও পরে মারা যাওয়ার আসল কারণ কি। এটি নিরাপত্তা বাহিনী করেছে নাকি সশস্ত্র বাহিনীরা। আল জাজিরাকে তিনি বলেন, তাদের নির্যাতন করে হত্যা করা হয়েছে। সরকারি বাহিনী এ হত্যার সঙ্গে জড়িত থাকার কথা অস্বীকার করছে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর বয়ানের উপর গভীর অবিশ্বাস রয়েছে ওই অঞ্চলের মানুষের, যেখানে সম্প্রতি ব্যাপক হারে বেড়েছে গুম। এসব গুমের কিছুদিন পরেই মিলছে মরদেহ। তারা বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বের হয়ে আর ফেরেননি। সরকারের উপর অনাস্থা কাশ্মীরের ইতিহাসের সঙ্গে সংযুক্ত। উনিশশো উননব্বই সালে ভারত শাসিত এলাকাটিতে সশস্ত্র বিদ্রোহ শুরু হলে এ পর্যন্ত আট থেকে দশ হাজার কাশ্মীরে নিখোঁজ হয়েছে। কেবল এ তিনজনই নয়, কাশ্মীরে যেন গুমের ঢেউ বয়ে যাচ্ছে।